ওয়াও, ওদের এখানে দৌড় খেলা হচ্ছে। বাহ, বাচ্চারা এখানে একটা স্পোর্টসে পার্টিসিপেট করতেছে। আবরার ফার্স্ট, মাশাআল্লাহ। আরিশা হচ্ছে সেকেন্ড, আয়ান থার্ড, অ্যারিনা হচ্ছে ফোর্থ।
আচ্ছা, আমি তো বলছিলাম ওই গাছটা, নট এটা, ওই দূরেরটা।
আচ্ছা আবার যাও না, আবার ছোট, আবার যাও,
No. My hijab.
আচ্ছা যাও, এবার আবার আবার করো।
No.
এখানে এখানে দাঁড়াও।
করো করো করো, কিছু হবে না, করো।
ওই গাছটা, ওই গাছটা
ওয়াও, যাও যাও অ্যারিনা, যাও যাও, দেখি এবার তুমি ফার্স্ট হও নাকি, দেখি যাও।
যাও না। আয়ান আসো।
No, I'm good.
এবার অ্যারিনা ফার্স্ট, আরিশা সেকেন্ড।
আমার হিজাব তোমার পুরো নষ্ট করে দিত।
আচ্ছা একটু ইয়ে করে দাও, জাস্ট টাই করে দাও, তাহলে আর ওইটা উঠবে না। আমি টাই করে দিই, দাও।
No.
এখানে স্পোর্টস কম্পিটিশন হচ্ছে।
আচ্ছা ওই যে ওই যে ওইটা, ওইটা
The one behind Ahmed doesn't touch it.
ওইভাবে, ওই যে একদম পিছনে না, এই যে এইটা না, এই যে আমার সোজা যেটা,
I know. I was running. I was like, যেটা আমার টাচ করছে ওইটা পিছনে?
এই যে এইটা, এইটা,
কোনটা?
হ্যাঁ, পিছনেরটা জাস্ট দেখা যাচ্ছে, ওটার পিছনটা।
এই যে এইটা, ওইটা না, ওইটা, এইটা,
এটা?
হ্যাঁ,
যেটা টু আর্ম এভার আছে?
হ্যাঁ হ্যাঁ এইটা, এইটা না, ওইটা, ওইটা পরেরটা।
ওই যে সবচেয়ে last one at that one.
ওইটা মন, ওইটা।
next to fat one, next to fat one, যাও, go next to fat one,
The big one.
I still don't know which one.
You see the one between the right side of the bush.
তুমি আমার ফিঙ্গারের দিকে লুক করো, আমার ফিঙ্গারের
Right away.
next to fat one.
দিকে
এত টায়ার্ড হয়েছে?
যাও আরিনা, তোমার এত টায়ার্ড কেন
ওই
দেখছো?
মা?
হ্যাঁ হ্যাঁ ওইটা,
Oh, that one?
So that one?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে
I don't know either now.
হ্যাঁ যাও যাও যাও।
এইভাবে দাঁড়াও।
Is that one okay?
ওখানে যায় আমি এবার
Ariel's gonna win.
The one to the right, the one to the right of
কিন্তু ফাইনাল, এটা হলো final round. হ্যাঁ
স্পোর্টস Participants start করছে, রেডি সেট গো।
Coming out of good. Stop pushing.
বাহ বাহ, এবার কিন্তু সবাই সবাইকে বিট করতেছে, মোটামুটি তারা একই লাইনে আছে। আমাদের আবরার হচ্ছে ফার্স্ট, সে তো সকার প্লেয়ার, মাশাআল্লাহ, সে তো এক্সপার্ট সকার প্লেয়ার। হ্যাঁ, আমাদের সামিন এবার লাস্ট থেকে সেকেন্ড হয়ে গেছে।
সেকেন্ড হয়ে গেল। আলিশা এই
I don't get pushed.
Samin এবার লাস্ট থেকে সেকেন্ড হয়ে গেছে, মাশাআল্লাহ। আরিশা হয়েছে, আরিশা একটু অ্যাংরি হয়েছে সবার সাথে, কারণ ওকে পুশ করেছে।
না, ওইভাবে কি ধরতে পারে?
আচ্ছা ফাউল হয়েছে খেলায়, খেলা এখন এই খেলাটা ধরা হবে না, ফাউল হয়েছে খেলায়।
আচ্ছা তাহলে চল, তাহলে চল, তাহলে চল।
চলো চলো আজকে চলো, আজকে আমরা এখানে ড্র করলাম খেলা, এখানে আমাদের খেলা ড্র রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইউজ টু।
ব্যাগ রেখে রাস্তার মধ্যে ব্যাগ
আমি আমাদের বাসা মাউন্টেনের মধ্যে দিয়ে হাঁটি জুতা পরে।
আমরা হারামে চলে যাচ্ছি, আমি ব্যাগ পরে হোটেলে তাড়াতাড়ি
রূপু, তুই কি কালকের ভিডিওগুলো দেখছিস?
না, দেখি নাই।
দেখিস।
আই
মনে আছে হারামে চলে গেছিল ব্যাগ রাস্তায় রেখে হোটেলে।
আল্লাহ, ওটা যে ব্যাগটা আমরা পেলাম, ওই যে ওই হোটেলওয়ালারা রেখে দিছে আমাদের ব্যাগটা।
না, তাড়াতাড়ি বসো। তোমাদের এখানে একটু এসিটা যাতে তাও আমাকে একটু বলবা, তাহলে
কোথায় বসবো? আমরা গাড়িতে উঠে যাচ্ছি, কারণ অনেক দেরি হয়ে গেছে আসলে। এখন বাজে, হারুন কয়টা বাজে? 2টার বেশি, 2:45।
এখন বাজে 2:45।
আমাদের আসলে 11টার দিকে রওনা দিলে ভালো ছিল, যদিও আজকে নায়াগ্রার রাস্তায়, নায়াগ্রা যাওয়ার পথে অনেক রাশ থাকবে, অনেক ট্রাফিক থাকবে। তো এত সুন্দর চারপাশের প্রকৃতি, যেন প্রকৃতিতে আকাশ থেকে ঈদের খুশি খুব মানে উচ্ছলভাবে বোঝা যাচ্ছে।
সব নিয়েছো?
আরো উঠে যাও।
আমরা রওনা দিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
এটাকে
সে কি এখনো কি ওই কাসাব্লাঙ্কাটা আছে কিনা চেক করে দেখতে পারো।
কাঁচালঙ্কা আছে
ক্লিফটন হিল মনে আছে সামিন তোমার? ক্লিফটন হিল কোনটা বলো তো?
কোথায়?
আরে বাবা, নায়াগ্রা যে মেইন রোডটা, দুই পাশে যত তোমার হরর হন্টেড হাউস টাউস আছে, ওই রোডটাই হচ্ছে ক্লিফটন হিল।
ওই যে আইপ্যাড হারাইছিল এখানে,
হ্যাঁ, আইপ্যাড বোলিং সেন্টার যে হারাইছে।
এখন আজকে ফোন টোন রেখে চলে এসেছে।
Order pizza. You order pizza?
না, একটু একটু খেয়াল করো।
Pizza is good.
No, it's kind of mid. It's like 3.6 stars on Google.
আমি দেখছি পাহাড়ের একরকম সৌন্দর্য, আবার এদিকে আবার আরেক রকম সৌন্দর্য। এদিকটাও অনেক সুন্দর হয়ে আছে একদম।
I am never paying $20 for a cheese pizza, no matter how much inflation happens. I'm making it.
Canada র বেশিরভাগ মনে হয় পাহাড়, এগুলো তো পাহাড়ি,
তবে তোর এত ফরেস্ট, আমরা যখন কুয়েবেকের দিকে
That's why I said
forest পুরাটাই।
যাচ্ছিলাম না, কুয়েবেকের দিকে
হ্যাঁ,
that's why I was saying let Aisha and Arina make it.
তোর মানে কুয়েবেকটা তো আরেকটা beautiful জায়গা তোর ওখানে, মানে ফরেস্ট আর ফরেস্ট, Forest আর ফরেস্ট।
It will be much better pizza. Yeah.
কুইবেকে তো অনেক সুন্দর।
হ্যাঁ, আমরা last ইয়ারে ইয়েতে
I actually do quite good on this, but I never
ভাইয়া বলছে
গেছিলাম কুয়েবেক সিটিতে।
have my mom's
রাফিকে নাকি এখানে
Like the cheese with like
হ্যাঁ,
You guys wanna make pizza at home?
the sugar is actually like quite good.
ওই যে বাড়িটা ওরা যে বানাইতেছে
হ্যাঁ, এইখানে।
Ammo, মা,
এখানে বানাবে, কিন্তু মানে ভাইয়া তো বলতেছে রাফিকে দিবে, কিন্তু
আম্মু,
হ্যাঁ মা,
আচ্ছা বাড়ি কিন্তু এখানে মনে করো যে তুমি ইয়েটা ইজি, কিন্তু বাড়িটা মেনটেন করাটা হলো ডিফিকাল্ট, সবচেয়ে ডিফিকাল্ট।
তুমি যে একবার একটা মজ্জারেলা তুমি আমাকে আর সাবানকে বলছো একটা চিজ কেক বানাবা, তারপর তুমি শুধু মজ্জারেলা দিয়ে বানাইছো, ওইটা কি আবার বানাতে পারো?
Not আমাদের যেমন টনি সে রাখতে পারলো না, ওটা হলো ইম্পর্টেন্ট।
কেন?
এখন ভাইয়া বুঝে না
ওইটা মজা ছিল।
ও ওই সময় তোমরা ফালা ফালা করছো, পাত্তা দাও নাই।
যে রাফির ইনকাম $200,000 হইতে হলে ওই
এখন তুমি
ফালা ফালা করি নাই, ওই সময় কারণ তুমি বার্ন করছো।
বাড়িটা মেনটেন করতে হবে।
ওই সময় তুই জানিস
Mozzarella ricotta
200,000।
এতগুলো চিজে করছে সেটা আর
mix করলে
No, not ricotta.
খাবে না।
আমি জানি না, ম্যাক্সিমাম হয়তো 8,000 হতে পারে কি
কেন খাবে না নুপুর? কারণ চিজ কেকের যে রেসিপি হতে হয় সেটা আমার হয় নাই।
But mozzarella,
16,000 হতে পারে ম্যাক্সিমাম।
দুই ভাই বোনের এক ভাই বোনও কেউ খায় নাই। চিজটা আমার ফেলতে হয়েছে, কারণ আমি তো
কারণ that's not what the taste.
না হলে ওই ছেলের কোরবানি দিত, মুসলিম ছিল এই টাইপের আর কি।
চিজ খাই না।
তো মনে কর যে হার্ট থেকে যদি কারো চেঞ্জ না হয় কিছু বদমাস।
না, এরা বদমাইশ। এই গ্রুপটা না, এরা ইরানকে
এই গ্রুপটা হলো এরা ইরানের গভর্নমেন্টের এখানে বদনাম করে, আমি দেখছি। এটাই তো।
মিডল ইস্টে একমাত্র ইরানেরই গার্ডস আছে, আর কারো গার্ডস নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার হ্যাঁ সবগুলা বিহার, ওই জন্য ইরানকে ডেস্ট্রয় করে দিতে চাইতেছে।
আর সব হলো বিরাট। আগে ইয়ে ছিল ইরাক ছিল, আগে ইরাক ছিল আর লিবিয়া ছিল,
হ্যাঁ,
What?
এদেরকে ডিস্ট্রয় করছে বিশাল
তারপরে আমাদের একটা নতুন একটা ইরানি ছেলে জয়েন করছে, সে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। সে কিছুদিন আগে আমেরিকা আমাদের একটা প্লান্টে গেছে, তো আমেরিকা যাওয়ার সময় আমি বলতেছি যে তোমাকে এখন তো ইমিগ্রেশনে জিজ্ঞাসা করে, আমি বললাম তোমাকে, বলছে হ্যাঁ আমাকে ইমিগ্রেশনে বলছে যে আমি কি আইআরজি মানে ওদের একটা এই যে ইয়ে আছে না ওটাতে
Bro, what?
হ্যাঁ,
ছিলাম কিনা। তারপরে আমি বলছি যে হ্যাঁ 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 আইআরজিসি
আইআরজিসি।
ইয়াং মেয়েরা।
ইন্ডিয়া আছে, পাকিস্তানে।
পাকিস্তান মুসলিম ব্যান ছিল না আগে, 7টা কান্ট্রি করছিল, এবার এখনো 7টা আছে মুসলিম। এই তিনটা ছাড়া আর কটা কোনো অন্য নেই। টোটাল 12। এর মধ্যে যে ইগুলো আছে
Use the right lane to take the Ontario 403 West ramp to Campbell's Road.
African country কিছু আছে।
Again? You're watching another video?
Best এটা করে
Like, Ontario 403 West ramp.
আগে আমরা এখান দিয়ে চলে যেতাম না এই হাইওয়েতে নুপুর।
ওকে ওকে ওকে, সরি।
আগে আমাদের
তুমি তো রং জায়গায় উঠে গেছে, এই জন্য আমি তোমাকে সবসময় বলি এখান থেকে কথা বলবো না, যখন হাইওয়েতে উঠে
এই হ্যাঁ এই জায়গাটা আমি একটা কনফিউজিং জায়গা।
এখানে আগে আমরা হ্যামিল্টনের এদিক থেকে ঢুকতাম ছোট ভাই।
এখন ঘুরে বাইরে যায়।
You can go.
ও, এখানে কিন্তু অ্যালাউ না।
না, এখানে ক্যামেরা ট্যামেরা নাই, সমস্যা নেই। এছাড়া আর কোনো ওয়ে নাই।
Head west. In 100 meters, turn right onto Erin Mills Parkway South, Peel Regional Road 1 South.
It's too ahead of you though.
Turn right onto Erin Mills Parkway South, Peel Regional Road 1 South, then use the right lane to take the Ontario 403 West ramp. In 600 meters, merge onto Ontario 403 West.
এটা হ্যামিল্টনের রাস্তা না?
হুম,
এটা কি নায়াগ্রা চলে যাবে?
হ্যাঁ।
এটা 403, এটা পরে কিউডব্লিউর সাথে মিট করবে আর কি।
হ্যামিল্টন থেকে হ্যামিল্টন।
Continue on Ontario 403 West for 30 kilometers.